ভোট তো মনে করো আমরা হেলিকপ্টার দিব।
ও রাস্তাটা যে লইয়া মনে করো আমরা ও যে গাঁও যেখান নয়শো ফুট আমরা এই এলাকাতে আছে।
আপনারা যদি কোনো সরকারিভাবে কোনো অনুদান না হয়, তার পক্ষ থেকে এগুলা করিয়া দিবা, এটা আমি কইয়া দিলাম।
হেলিকপ্টার মার্কায় ভোট দিয়ে গণমানুষের নেতা মাওলানা ফখরুল ইসলামকে বিয়ানীবাজার গোলাপগঞ্জ আসনে খেদমত করার সুযোগ দিন।
আপনারা সবাই তো ইনশাল্লাহ বারো তারিখ যাইবা, যাচাই বাছাই করবা। যদি মনে করেন তাই যদি আমানত খিয়ানত করেন, আপনারা ভোট দিন না, অসুবিধা নাই।
এ মুসলমান হল সারা জানা নাই নি, জানা নাই নি কত টাকা ব্যয় করছেন, কত কষ্ট করছেন। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু দ্বারা নেয় এও মানুষের আল্লাহ পাকে হালাল একটা মাল দিছেন, উনিও আল্লাহর রাস্তায় বিলীন করেন বিলীন করেন, সারার জানা আছে না নিবা? এতে আলহামদুলিল্লাহ উনি হেলিকপ্টার মার্কা আইছেন। আসলে একটা জয়ের একটা মার্কা। ওবা হেলিকপ্টার মার্কা কি এমনি আকাশে উড়ে? আর ওনার মনোভাব, ওনার চিন্তাধারা সবটা মিল আছে না নি? কারণ ওই ব্যক্তি দিয়া আরম্ভ করছেন, এখন
হেলিকপ্টার মার্কায় ভোট দিয়ে গণমানুষের নেতা মাওলানা ফখরুল ইসলামকে বিয়ানীবাজার গোলাপগঞ্জ আসনে খেদমত করার সুযোগ দিন।
পর্যন্ত এখন না বাবারে ভোট দেওয়া লাগবো। ওলা সুন্দর করে বিচারা নবনীয় ভাবে এখন ও ভাই আইন আমার লগে আমারও আরো কিছু ভাই নকল আছেন, আপনারা বাস বিচার করবা। যদি মনে করেন আমি উত্তম, যে উত্তম তারে আপনারা দিবা, যে উত্তম তারে আপনারা দিবা। এতে এমন এক ব্যক্তির সামনে আমরা আছি, ইবিটা হাফিজ মৌলানা। ইবিটা কিটা? হাফিজ মৌলানা। আচ্ছা, এই পর্যন্ত অনেক ভাইয়ে কইছেন, এই পর্যন্ত এত মানুষ খাড়া হইছেন, আমার জানা মতো একজন হাফিজ মৌলানা আইসলা নিবা না।
অনেক তো এমপি হইছেন, অনেক ঐত্রা আগে হইছইন। একজন হাফিজ মৌলানা কোন এমপি আমরা sylhet ছয় আসন খাড়া হইছেন না। আমরা এখান থেকে বিশ্বাস করিয়া রাখতাম পারি। আমি নোয়াগাঁও দুই নম্বর ওয়ার্ডের নোয়াগাঁও তো আমি দাঁড়াইয়া কইরাম যে যদি হাফিজ মৌলানা ফখরুল ইসলাম সাহেব যদি আল্লাহ তান্ডে কবুল করিয়া নেন, যদি আপনারা সহযোগিতা করেন, যদি যদি কিচ্ছু করিয়া দিতে পারেন না, তাহলে আমার কাছে আইবা ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আমার ভাই যদি ইনশাআল্লাহ সংসদে যাইতে পারেন, আপনারা যদি কোনো সরকারিভাবে কোনো অনুদান না হয়, তার পক্ষ থেকে এগুলা করিয়া দিবা, এটা আমি কইয়া দিলাম। আপনারা সবাই তো ইনশাল্লাহ বারো তারিখ যাইবা, মা বোনরে মা বোনরে লইয়া যাইবা এবং ওখানে কইয়া যাচাই বাছাই করবা।
হেলিকপ্টার মার্কায় ভোট দিয়ে গণমানুষের নেতা মাওলানা ফখরুল ইসলামকে বিয়ানীবাজার গোলাপগঞ্জ আসনে খেদমত করার সুযোগ দিন।
যদি মনে করেন তাই যদি আমানত খিয়ানত করেন, আপনারা ভোট দিন না, অসুবিধা নাই।
তো ওখান থেকে মনে হয় আমার অনুরোধ, কারণ আমরা রাস্তা আমরা দেখবো আর আমরা লাগি সহযোগিতা, আমরাও মনে হয় আপনাদের লাগি মনে হয় দোয়া করবো আল্লাহ। ভোট তো মনে করো আমরা হেলিকপ্টার দিব, জয়যুক্ত করবো আল্লাহর হুকুম হইলে, বুঝছেন।
ও রাস্তাটা যে লইয়া মনে করো আমরা ও যে গাঁও যেখান নয়শো ফুট আমরা এই এলাকাতে আছে। আমরা যে কোনো মুহূর্তে আমরা একজন মেম্বার বানাইতাম পারি। এটা পশ্চিমবঙ্গে যত আছে সব জানা আছে, আমরা একজন মেম্বার বানাইতাম পারি। একজন মেম্বার বানানোর মাধ্যমে মনে করো আমরা চব্বিশটা ঘন্টা উপজেলাতে আমরা খনি মারা থাকি।
কিন্তু আমরা মনে করো ওই যে আমরা নিরীহ মানুষ গতিকে সহ্য ধৈর্য করি আমরা কিতা করতাম, আমরা ভাই বাতু তোর টাকা দিয়া শ্রম করিয়া মনে করি আমরা রাস্তাঘাট করা লাগে, আমরা আটা আটা লাগবো, আমরা চলা লাগবো। কিন্তু ও যে ভাই বাতু যেন আসুন মুরব্বিয়ান যুবক যতজন আছেন কৌকা যে ও ও চেয়ারম্যান ও খাবো কান দিছন কইতে কইতে পারবা নিবা কেউ কোনো জানা আছে নিলা? কিন্তু আমরা মনে করো অত্র এলাকার ভাই বাতু যেন তোর পয়সা দিয়া শ্রম করিয়া মনে করো রাস্তাঘাটিতে করা লাগে, আর না করলে আমরা আরতাম পারি না। কিন্তু ফখরুল সাহেব মনে করো তাই একজন প্রতিনিধি হইয়া আমরা অত্র এলাকাত আইসন, আল্লাহ তানরে মনে করো অনেক জায়গাত তানর মনে করো আমরা শুনিয়ার খালি অনেক জায়গাত গোলাপগঞ্জ হো বাড়িগ্রাম হো অনেক দীর্ঘ জায়গাত তাই অনেক আবেদন মানুষরে করলা, আলহামদুলিল্লাহ সুনাম তানর শুনিয়ার। কিন্তু আমরা এলাকাত যে আমজান আইতে পারছন ওটার লাগে আমি ধন্যবাদ দিলাম। আর আমরা অত্র এলাকার আমি বিশেষ করে কই আর আমি খুশি হইছি। আপনারা আপনারা মনে কিতা হয়? কিন্তু তাই যে আমরা এলাকার যে তাই আইতে পারছেন যে এত বড় একজন মানুষ আমরা এলাকার, ওটাও আমি আমার লাগ তার লাগ ধন্যবাদ দিই।